এই যৌবন আমাকে কেউ দেয় নাই, যৌবন যিনি দিয়েছেন তিনি কে? যুবক ভাইয়েরা, খবরদার, এই যৌবন যেন নষ্ট কেউ করতে না পারে, সেজন্য সচেতন থাকবেন। কারণ আমার আপনার এই যৌবনকাল, এটা বড় দামি সম্পদ। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো যৌবনকাল। মানুষের জীবনে পাঁচটা সময়: শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল, প্রৌঢ়কাল এবং বৃদ্ধকাল। এই পাঁচটা সময়ের মধ্যে মাঝামাঝিতে আছে যৌবনকাল। যৌবনকালে আমাদের শরীরে শক্তি থাকে কম না বেশি? যেন সবাই যুবকদেরকে ভাগে টানতে চায়, কারণ যুবকরা হলো উদ্যমী। যুবকরা যেদিকে যায় সেদিকে গণজোয়ার সৃষ্টি হয়ে যায়। ও আমার যুবক ভাইয়েরা, আপনাদের এই যৌবনের শক্তি, আপনাদের এই যৌবনের শক্তি মানবতার দুশমন, মাদকাসক্ত, সন্ত্রাসী, এদের পিছনে ব্যয় করার জন্য আল্লাহ দেন নাই। আপনাদের এই যৌবন দেওয়া হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য। আপনারা যদি আপনাদের এই যৌবন আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য বিলীন করে দেওয়ার প্রতিজ্ঞা নিয়ে কোরআনের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে পারেন, তাহলে এই দেশে কোরআনের বিজয় ঠেকানোর দুঃসাহস কারো নাই। আমরা কোরআনের পথে থাকতে পারবো তো? মনে রাখবেন, youth is called the golden season of human life. যৌবনকাল হচ্ছে মানুষের জীবনের স্বর্ণালী সময়, গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে শক্তি কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? এই মাহফিলে দেখেন, আমার অনেক চাচারা এসেছেন, দাড়ি পেকে গিয়েছে, তারাও এক সময় যুবক ছিলেন, আজকে বয়সের ভারে তারা নুব্জ হয়ে গিয়েছেন। আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, এক সময় আপনারাও বুড়া হয়ে যাবেন। এই যৌবন যদি চলে যায়, আর কোনোদিন সেটা ফিরে আসবে? আসবে না। মনে করেন কেউ 2-3 হাজার কোটি টাকা নিয়ে দাঁড়িয়ে বলল, "আল্লাহ, এই টাকাগুলো নেন আর আমার এই যৌবনটা দেন।" অথবা কেউ president, prime minister হয়ে সে কি তার জীবনের ফেলে আসা যৌবনকে আর ফিরে পাবে?